আজকের কবিতা একাকারে, কবি সুভাষ মুখোপাধ্যায়। এসো এ ঝর্ণার সামনে নত যেন হয়ে আমাদের দুহাত এক করা অঞ্জলিতে তোমার পানি আর আমার জল জীবনের জন্য একসঙ্গে একাকারে ভরে নি। দেখো জপমালা হাতে তোমার মা আর আমার আম্মা জগৎ জোড়া সুখ আর দুনিয়া জুড়ে শান্তির জন্যে একাসনে একাকারে প্রার্থনা করছেন। শোনো কোরআনের সুরাহর সঙ্গে উপনিষদের মন্ত্র, সকালে প্রভাত ফেরির সঙ্গে ভোরের আজান একাকারে মিলিয়ে যাচ্ছে। ধন্যবাদ।